আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টে তোমাদের ব্যবহারিক যে তোমরা কিভাবে লিখবে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। এই সাবজেক্টে তোমাদের বিষয় কোড হচ্ছে একশো চুয়ান্ন। আর তোমাদের তোমরা জানো যে তোমাদের এই সাবজেক্টে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে তোমরা কোন কোন অধ্যায়গুলো পরীক্ষা দিবে। যে তোমাদের রিটেনে থাকবে হচ্ছে তোমাদের এমসিকিউ থাকবে অধ্যায় দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় ও ষষ্ঠ অধ্যায় তোমাদের এই পরীক্ষার মধ্যে সিলেবাসের মধ্যে থাকবে। আর তারপর হচ্ছে ব্যবহারিকের জন্য তোমরা কি কি তোমরা লিখবে এই বিষয়গুলো আমরা দেখি। যে ব্যবহারিক সফটওয়্যার ইনস্টলেশন ও সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট, টেবিল ও বিভিন্ন ইনস্টলেশন, টেবিল ও সারণী যোগ করা, ছবি যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফ লাইন ব্যবধান, যে তোমাদের মাইক্রোসফট ওয়ার্ড এবং তারপর হচ্ছে স্প্রেডশিট বিশেষণ, যে স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র, যে স্প্রেডশিট ব্যবহার কৌশল, গুণ করা, ভাগ করা ও শতকরা নির্ণয় করা। আর তারপর হচ্ছে প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে বিষয়, যে স্লাইডিং, যে স্লাইড তৈরি করে উপস্থাপন তৈরি করা। আর পাইথন প্রোগ্রাম হচ্ছে থনি সঠিকভাবে ইনস্টলেশন করা, পাইথন প্রোগ্রাম দিয়ে অপারেটর ও লুপ ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা। এগুলো হচ্ছে তোমাদের এই ব্যবহারিকের জন্য তোমরা খাতার মধ্যে কিভাবে লিখবে সেই বিষয়গুলো আমরা দেখব। যে বিষয়গুলো আমরা জেনে নিলাম, এখন আমরা দেখে নেই যে তোমরা খাতার মধ্যে কিভাবে লিখবে। যে আইসিটি খাতাটি তোমাদের এরকম থাকবে, যে আইসিটি তোমরা এই খাতাটি এরকম থাকবে। যে প্রথমে তোমাদের এই এরকম এখানে তোমরা নাম লিখবে, স্কুলের নাম, ক্লাস, রোল, ইয়ার এবং রেজিস্ট্রেশন নাম্বার এগুলো লিখবে। আর তোমরা যদি এখানে ম্যাক্সিমাম টাইমে তোমাদের যে লেখা যায় না, লেখাগুলো উঠে পড়ে, তোমরা কি করতে পারো যে একটি সাদা পেজে লেখে আঠা দিয়ে তোমরা এই উপরে তোমরা লাগিয়ে দিতে পারো। এই পেজে অনেকটা সময় যে লেখা দিলে লেখা মুছে যায়। আর তারপর তোমরা লিখবে যে সূচিপত্রের মধ্যে লিখবে এক দুই তিন চার এভাবে সিরিয়ালভাবে তোমরা সফটওয়্যার ইনস্টলেশন, যে সফটওয়্যার ডিলিট ও ইউনিক পাসওয়ার্ড, সফটওয়্যার এবং এবং ট্রাবল শুটিং, টেবিল তৈরি করা, যে বিভিন্ন আর্ট, যে আবার তোমাদের স্প্রেডশিট ব্যবহার, এই প্রেজেন্টেশন সফটওয়্যার, এখানে তোমরা এই বিষয়গুলো লিখবে।
তোমাদের এই প্রত্যেকটি ছবি আমাদের ডিসক্রিপশনে অথবা কমেন্টে লিঙ্ক থাকা যে আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া হবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে নিতে পারো। আর তারপর আমরা দেখি যে তোমরা কিভাবে লিখবে software installation, uninstallation, software delete, table, এবং এইভাবে এই বিষয়গুলো এখান থেকে লিখে নেবে তোমরা এই সূচিপত্র থেকে। যে তোমরা প্রথমে যে পেজগুলো থাকবে সেখানে তোমরা এভাবে লিখবে যে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমরা এই লেখাগুলো লিখবে, যে পাইথন প্রোগ্রাম এবং থনি সঠিকভাবে ইনস্টলেশন করা। আর তারপর তোমরা এই ছবিগুলো প্রিন্ট করে বিভিন্ন কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে তোমরা অপর পৃষ্ঠায় তোমরা লাগিয়ে নিতে পারো, যে পৃষ্ঠার অপর পৃষ্ঠায় তোমরা এভাবে লাগিয়ে নিতে পারো। এখানে তোমরা ছবিগুলো আমরা আগে দেখে নিলাম তোমরা কি কি ছবি এখানে অ্যাড করতে পারো। একটি মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে ওপেন করা হয় এখানে তা দেওয়া আছে। এখান থেকে তোমরা যে বই থেকে অথবা তোমাদের গাইড থেকে বা তোমরা ফটোকপি করে আনতে পারো। আমি এই ছবিটি তোমাদের ফেসবুক গ্রুপে এবং অথবা ফেসবুক পেজে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই ছবিগুলো সংগ্রহ করে নিতে পারবা অথবা দেখে নিতে পারো যে এই ছবিগুলো। আর প্রথম প্রথম পৃষ্ঠায় তোমরা কি কি লিখবে, যে পরীক্ষণের নাম, যে সফটওয়্যার ইনস্টলেশন করা, যে কিভাবে যে ইনস্টলেশন করা, তোমরা ভিডিওটি পজ করে এই লেখাগুলো তোমরা দেখে নিতে পারো অথবা খাতার মধ্যে লিখতে পারো। আর তারপর হচ্ছে পৃষ্ঠা দুয়ে যে সফটওয়্যার ব্যতীত হার্ডওয়্যার অর্থহীন কম্পিউটার সঠিকভাবে পরিচালনার জন্য যে ভিডিওটি তোমরা পজ করে এটুকু তোমরা লিখে নিতে পারো। তারপর হচ্ছে আরেকটি যে স্প্রেডশিটের সাহায্যে গুণ করা এবং শতকরা নির্ণয় করা। এখানে আরেকটি হচ্ছে যে প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে বিষয় সংশ্লিষ্ট স্লাইড তৈরি করে উপস্থাপন এবং স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা। যে প্রয়োজনীয় উপকরণ, যে প্রক্রিয়া অনুসরণ, কি কি উপকরণ আমাদের লাগবে, একটি কম্পিউটার অথবা ল্যাপটপ লাগবে, অপারেটিং সিস্টেম লাগবে Windows seven, Windows ten, Windows eleven, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার আমাদের মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এটা লাগবে। যে কোনো ভার্সন হতে পারে দুই হাজার সাত, পনেরো, ষোলো, একুশ, বাইশ। আরেকটি হচ্ছে যে ফটোশপ প্রোগ্রামে নতুন ফাইল তৈরি করা, যে কন্ট্রোল এন দিলে আমরা নতুন একটি ফাইল তৈরি করতে পারি কিবোর্ডে শর্টকাট মাধ্যমে।
ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই আইসিটি বইয়ের যে ব্যবহারিক পরীক্ষাটি কিভাবে তোমরা লিখবে, কি কি লিখবে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ব্যবহারিক নমুনাগুলো যে আমাদের চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।